আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মানুষ যেন অভুক্ত না থাকে সেটি চাওয়া বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তারা গাজার মানুষকে খাওয়াতে চান। রাশিয়া ইউক্রেন একটি টেকসই ও স্থিতিশীল শান্তি চায় বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, রাশিয়ার পক্ষে থেকে যেসব শর্ত আগে দেওয়া হয়েছিল সেগুলো এখনো অপরিবর্তিত রয়েছে। ইরানের উপর নতুন আগ্রাসন চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করে তেহরানের একজন শীর্ষ ধর্মীয় নেতা বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্র আবার আক্রমণের শিকার হলে তেল আবিব ভুতুড়ে শহরে পরিণত হবে। রাশিয়ার কাছে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ অত্যন্ত উস্কানিমূলক মন্তব্যের জেরে ট্রাম্প এই পদক্ষেপ নিয়েছেন বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য ক্রমবর্ধমান আন্তর্জাতিক তরঙ্গে বিশেষ করে পশ্চিমা দেশগুলোর প্রচেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রও যুক্ত হতে পারে বলে মনে করেন ফ্রান্স। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্যই নয়াদিল্লি বাংলাদেশের ব্যাপারে বিশেষভাবে মনোযোগী। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমরা গাজার মানুষকে খাওয়াতে চাই, ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মানুষ যেন অভুক্ত না থাকে সেটাই চাওয়া বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তারা গাজার মানুষকে খাওয়াতে চান। দখলদার ইসরায়েলের অবরোধের কারণে সেখানকার মানুষ না খেয়ে খেয়ে থাকছেন সেটি স্বীকার করেছেন ট্রাম্প। তিনি বলেছেন, গাজার মানুষকে আরো অনেক আগে সহায়তা করা উচিত ছিল। তিনি বলেন, আমরা গাজার মানুষকে সহায়তা করতে চাই, তারা যেন বসবাস করতে পারে আমরা সেটি চাই। আমরা তাদের খাওয়াতে চাই, এটি এমন বিষয় যা অনেক আগে হওয়া উচিত ছিল। সংবাদ মাধ্যমটির সঙ্গে ফোনে কথা বলেছেন ট্রাম্প। ওই সময় তিনি দাবি করেন, সশস্ত্র গোষ্ঠী হামাস গাজার ত্রাণ চুরি করে নিয়ে যাচ্ছে। যদিও যুক্তরাষ্ট্রের একটি সংস্থায় জানিয়েছিল হামাস ত্রাণ লুট করেছে বা চুরি করে নিয়ে যাচ্ছে এমন কোনো প্রমাণ তারা পায়নি। আজ অবরুদ্ধ গাজার রাফাতে গেছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। সেখানে তিনি বিতর্কিত গাজা মানবিক ফাউন্ডেশনের একটি ত্রাণ কেন্দ্রে যান। উইটকফ জানিয়েছেন, গাজার মানবিক পরিস্থিতি স্বচক্ষে প্রত্যক্ষ করতে তিনি এখানে এসেছেন এবং পরিস্থিতি সম্পর্কে প্রেসিডেন্ট ট্রাম্পকে অবহিত করবেন। তবে উইটকফ এখনও কোনো কিছু জানাননি বলে জানিয়েছেন ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা বলেন, গাজায় আংশিক যুদ্ধবিরতির বদলে এখন তারা পূর্ণ যুদ্ধবিরতির ব্যাপারে কাজ করবেন। ট্রাম্পকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, আপনারা দ্রুতই দেখতে পারবেন। ইউক্রেনে টেকসই শান্তি চায় রাশিয়া বললেন পুতিন। রাশিয়া ইউক্রেনের একটি টেকসই ও স্থিতিশীল শান্তি চায় বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, রাশিয়ার পক্ষ থেকে যেসব শর্ত আগে দেওয়া হয়েছিল সেগুলো এখনও অপরিবর্তিত রয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধে 10 দিনের সময়সীমা নির্ধারণ করে চাপ সৃষ্টি করলে পুতিন তার 3 বছর 3 মাস ধরে চলা আক্রমণ বন্ধে কোনো ইঙ্গিত দেননি। পুতিন সাংবাদিকদের বলেন, আমরা এমন এক শান্তি চাই যা দীর্ঘস্থায়ী হবে, মজুদ বৃদ্ধির ওপর দাঁড়াবে এবং রাশিয়া ও ইউক্রেনের উভয়ের নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি বলেন, আমাদের পক্ষ থেকে দেওয়া শর্তগুলো এখনও একই আছে। রাশিয়া ইতোমধ্যে ইউক্রেনের ৪টি অঞ্চলকে নিজেদের অংশ হিসেবে দাবি করে এসেছে, যেগুলো নিয়ন্ত্রণ ছাড়তে কিয়েভ রাজি নয়। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধ বন্ধে আবারও রাশিয়ার সঙ্গে শীর্ষ পর্যায়ের বৈঠকের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমরা জানি রাশিয়ার কে সিদ্ধান্ত নেয় এবং কার মাধ্যমে যুদ্ধ বন্ধ হতে হবে। আমরা যে কোনো সময় শীর্ষ পর্যায়ের বৈঠকে প্রস্তুত। ইউক্রেন বর্তমানে পশ্চিমা মিত্রদের কাছে আরও অস্ত্র সহায়তা এবং রাশিয়া ও তার মিত্রদের উপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানাচ্ছে, যাতে মস্কোর প্রতিদিনের হামলা মোকাবেলা করা যায়। পুতিন বলেছেন, রাশিয়া তাদের হাইপারসনিক পারমাণবিক সক্ষম ক্ষেপণাস্ত্র ওরেশনিক এর ব্যাপক উৎপাদন শুরু করেছে। ফের হামলা হলে ভুতুড়ে শহরে পরিণত হবে তেল আবিব, ইরানি ধর্মীয় নেতা। ইরানের উপর নতুন আগ্রাসন চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করে তেহরানের একজন শীর্ষ ধর্মীয় নেতা বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্র আবার আক্রমণের শিকার হলে তেল আবিব ভুতুড়ে শহরে পরিণত হবে। শুক্রবার ১ জুলাই জুমার নামাজের খুতবায় আয়াতুল্লাহ সাইয়েদ আহমদ খাতামি একথা বলেন। তিনি ইসরায়েলি নেতাদের সতর্ক করে তেহরানে তিনি বলেন, যদি তোমরা যুদ্ধবিরতি লঙ্ঘন করো অথবা তোমাদের উন্মাদনার পুনরাবৃত্তি করো, তাহলে আমরা ধ্বংসাত্মক অভিযানের মাধ্যমে ইসরায়েলকে চূর্ণ বিচূর্ণ করে দেব এবং তেল আবিবকে একটি ভুতুড়ে শহরে পরিণত করব। গত জুন মাসে শুরু হওয়া ইসরায়েলের ১২ দিনের আগ্রাসনের সময় ইরানি জনগণের ঐক্যের প্রশংসাও করেছেন আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেন, শত্রুদের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধের সময় ইরানি জনগণ যা দেখিয়েছিল তা ছিল ইসলামী দেশ থেকে বিশ্বজুড়ে প্রেরিত একটি ঐক্যবদ্ধ কণ্ঠস্বর। এটি ছিল ঐক্য ও সংহতির কণ্ঠস্বর যা বিশ্বকে ঘোষণা করেছিল, যদি ইরান শত্রুর লক্ষ্যবস্তুতে পরিণত হয় তাহলে জনগণ শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামী প্রজাতন্ত্রের পক্ষে দাঁড়াবে। ১৩ জুন ইসরায়েল ইরানে আক্রমণ করে। কয়েকদিনের হামলায় ইরান জুড়ে ১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়, যাদের মধ্যে বিজ্ঞানী এবং সামরিক কমান্ডারও ছিলেন। দিমিত্রি মেদভেদেভের হুমকি, পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। রাশিয়ার কাছে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ অত্যন্ত উস্কানিমূলক মন্তব্যের জেরে ট্রাম্প এই পদক্ষেপ নিয়েছেন বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। মেদভেদেভের বক্তব্যের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, এসব মূর্খ এবং জ্বালাময়ী কথাগুলো যদি মামুলি কথা হয়ে না থাকে, সে কারণে আমি এ ব্যবস্থা নিয়েছি। কথা খুবই গুরুত্বপূর্ণ, কথা প্রায় অনিচ্ছাকৃত পরিণতি ডেকে আনতে পারে। এক্ষেত্রে তেমন দৃষ্টান্ত দেখা যাবে না, তেমনটি আশা করি। তবে সাবমেরিনগুলো কোথায় মোতায়েন করা হবে স্পষ্ট করেননি মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি মেদভেদেভ যুক্তরাষ্ট্রকে কড়া ভাষায় হুমকি দিয়েছেন। এর জেরে শুক্রবার ১ August নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের অত্যন্ত উস্কানিমূলক বক্তব্যের জেরে আমি দুইটি পারমাণবিক সাবমেরিন উপযুক্ত অঞ্চলে স্থাপনের নির্দেশ দিয়েছি। দিমিত্রি মেদভেদেভ বর্তমানে রাশিয়ান ফেডারেশনের নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান।
গতকাল ট্রাম্প সাংবাদিকদের ট্রাম্প আরও বলেছেন, আমাদের জনগণের নিরাপত্তার কথা ভেবেই আমি এটি করেছি। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট হুমকি দিয়েছেন, আর আমরা আমাদের জনগণকে রক্ষা করব। সাম্প্রতিক সময়গুলোতে ট্রাম্প ও মেদভেদেভের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথার লড়াই চলছে। গত সপ্তাহে মেদভেদেভ অভিযোগ করেছেন, ট্রাম্প রাশিয়ার সঙ্গে আলটিমেটাম খেলা খেলছেন। গত মাসের শুরুর দিকে ট্রাম্পের আলটিমেটামকে নাটক উল্লেখ করে বলেছিলেন, রাশিয়া এসব পরোয়া করে না। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রকেও এগিয়ে আসার আহ্বান ফ্রান্সের। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য ক্রমবর্ধমান আন্তর্জাতিক তরঙ্গে বিশেষ করে পশ্চিমা দেশগুলোর প্রচেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্র যুক্ত হতে পারবে বলে মনে করে ফ্রান্স। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট বলেছেন, আমি সত্যিই আশা করি যে গত কয়েকদিন এবং সপ্তাহ ধরে যে আন্তর্জাতিক গতি তৈরি হচ্ছে তাতে মার্কিন যুক্তরাষ্ট্র যোগ দিতে পারবে। সম্প্রতি ফ্রান্সের ঘোষণার পর যুক্তরাজ্য, কানাডা, মাল্টা এবং পর্তুগাল সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণার পর সম্প্রচারক ফ্রান্স ইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ব্যারট বলেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক গতি সঞ্চার করেন এবং তার উপদেষ্টাদের গাজায় পাঠান, যেমনটা স্টিভ উইটকফ বর্তমানে সফর করেছেন, তাহলে নিঃসন্দেহে তিনি পরিস্থিতির পরিবর্তন চান। তিনি আরও বলেন, গাজার পরিস্থিতি একেবারে অসহনীয়, এক মিনিটও নষ্ট করা যাবে না। ব্যারট আরও উল্লেখ করেছেন, গাজায় প্রবেশের জন্য কয়েক মাস ধরে অপেক্ষা করা 52 টন মানবিক পণ্য রয়েছে, উপত্যকা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে পড়ে আছে। বাংলাদেশের উপর নিবিড়ভাবে নজর রাখছি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্যই নয়াদিল্লি বাংলাদেশের ব্যাপারে বিশেষভাবে মনোযোগী। বাংলাদেশের উপর ভারতের নিবিড়ভাবে নজর রাখছে। ভারতের পার্লামেন্ট লোকসভায় বর্ষাকালীন অধিবেশনে এক এমপির প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রতিবেদনে বলা হয়, অধিবেশনে বিজেপির এক এমপি বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা নামের একটি ইসলামপন্থী গোষ্ঠী তথাকথিত গ্রেটার বাংলাদেশ নামের একটি মানচিত্র প্রকাশ করে। ভারতের একাধিক রাজ্য সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়। জবাবে এস জয়শঙ্কর বলেন, আমরা এই ইস্যুতে বাংলাদেশের সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। সরকারি ফ্যাক্ট চেকার প্ল্যাটফর্মের বরাত দিয়ে বাংলাদেশের সরকার আমাদের জানিয়েছে যে 2025 সালের 14 এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনী আয়োজন করা হয়েছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রকাশ করা হয়েছিল।